আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। ওরা ফানা লাকা যিকরা তমোশন ইয়া রাসূলুল্লাহ, ওরা ফানা লাকা যিকরা তমোশন ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার জান গোলামের যন্ত্রণায় প্রাণ। আরে জোরে হয় না সুবহানাল্লাহ। বিরহে দিল বেকার জান গোলামের যন্ত্রণায় প্রাণ, বিরহে দিল বেকার জান গোলামের যন্ত্রণায় প্রাণ, বিরহে দিল বেকার জান গোলামের যন্ত্রণায় প্রাণ। ওরা ফানা লাকা যিকরা, ওরা ফানা লাকা যিকরা তমোশন ইয়া রাসূলুল্লাহ, ওরা ফানা লাকা যিকরা তমোশন ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
তোমরা চুপ করো, চেপে দাও ভাই। এই যুবক ভাইগুলো নবীকে ভালোবাসো তো? মদিনায় যেতে চাও তো? হ্যাঁ, ইচ্ছা আছে? একুচি তোমরাও যেমন জোরে বলবে ওদেরও জোরে বলতে হবে। আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে মদিনায় ডাকে, হবে ইনশাল্লাহ। যুবক ভাইগুলো সুবহানাল্লাহ হবে তো? যে জোরে বলবে খাস করে দোয়া করে দেবো, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, দাও দাও একটুখানি সাউন্ড দাও।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
তোরা চুপ কর, একদম প্রিন্ট অফ সাইলেন্ট, কোনো কথা হবে না। স্টপ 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 যুবক ভাই ভাই ঠিক আছে ঠিক আছে।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
ছি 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 রে নুনি ছি, আল্লাহ কি শব্দ ভাইরাল হয়েছে না? ছি শব্দ আছে বলে বললাম ছি ছি, একটু জোরে হবে না ভাই? হবে না? হবে না? এই চাচা বাপু ভাই ভাই একসঙ্গে হবে?
শুধু একবার দেখিতে চাই, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া
রাসূলুল্লাহ। নারাই তাকবীর, জোর হবে না? নারাই তাকবীর। আমি খুব হ্যাপি তোমাদের আওয়াজ শুনে, মাশাআল্লাহ। ঠিক এই আওয়াজ থাকবে তো? হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। এসো, আমাদের পরবর্তী শিল্পী কি আবার আছে? হ্যাঁ ঠিক আছে, সে আসবে, সে গাইবে।
হ্যালো, এখন আপনাদের সামনে গজল গেয়ে শোনাবেন শিল্পী মোসাম্মদ রেজিনা পারভিন। রেজিনা পারভিন আপনাদের সামনে নাচ পরিবেশন করে শোনাবে। আর সাথে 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 সোনিয়া পারভিন বারুইপুর থেকে আগত রেজিনার পারভিন, সানিয়া পারভিন স্টেজে উঠবেন গেয়ে গেয়ে। আগে থেকে বলতে হবে, এখানে হচ্ছে। হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ আপনাদের সামনে গজল গাইবেন এমডি মোসাম্মদ রেজিনা পারভিন এবং মোসাম্মদ পারভিন, দুই একই স্টেজে উঠবেন। রেজিনা পারভিন অতএব সোনিয়া পারভিন আপনাদের সামনে গজল গাইবেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। স্টেজের সামনে যে মা বোনেরা ঘোরাফেরা করছেন, সামনে চেয়ার আছে, বসে যান। আর ছেলেদের উদ্দেশ্য করে বলবো, সামনে যে মঞ্চে চট বিছানা আছে, আপনারা বসে যান।
Hello hello hello, টি-শার্টটা বাড়াবেন। Hello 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 hello.
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
Hello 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 hello.
একই রকম সাউন্ড আসবে, ঠিক আছে?
তো সর্বপ্রথম আমি আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। ও আল্লাহ, আমি কোথায় এলাম গো? আমি মুসলিম পাড়ায় এসেছি তো? মুসলিম পাড়া? আচ্ছা, সালাম দিলে পেছন থেকে কেউ কি ঘুষি মারবে? মারবে না, মারবে না। সালাম দিলে গুনাহ হয় না নাকি হয়? কি কি বললেন? নেকি হয় তো? অবশ্যই নেকি হয়। তাহলে আমি আরেকবার সালাম দেবো, আশা করছি সকলের কাছ থেকে উত্তর পেয়ে যাব। আর সালামের উত্তরটা তোমরা এমন জোরে দেবে যেন প্যান্ডেল ভেঙে যায় কিন্তু তোমাদের গায়ে না পড়ে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো মঞ্চে উপবিষ্ট সম্মানিত ব্যক্তি, আমার মা বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার গজল শুরু করব। তো আমার গজলের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দেবেন। তো সর্বপ্রথম আমি একটি নাতিয়া কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করব, তোমরা মনোযোগ দিয়ে শুনবেন।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবচেয়ে গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তারপর অতি মূল্যবান কথায় কবি লিখছে, শুনুন।
তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখব আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখব আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
শেষ সন্দেশ শুনুন।
চিঠির ওপর যদি না পায়, জীবন মোর সবই যে বৃথায়। চিঠির ওপর যদি না পায়, জীবন মোর সবই যে বৃথা। যে প্রেমের চাদর আহিজ করুণের গায়, সে প্রেম নসিব করো আমায়। যে প্রেমের চাদর আহিজ করুণের গায়, সে প্রেম নসিব করো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। শুনলি?
প্যান্ডেলের ডান দিকে যারা বসে আছে যুবক ভাই, যাতায়াতের
হ্যালো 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 তো শুনলেন নাতিয়া কালাম। তো এখন যে কালামটি পরিবেশন করব, আচ্ছা বাচ্চারা তোমরা আমার সঙ্গে গজল গাইবে তো? কে কে গাইবে একটু হাত তুলে দেখাও তো। সবাই গাইবে তো? আমি বলবো সরকার কি আমার, তোমরা জোরে বলবে মারহাবা, মনে থাকবে? সরকার কি আমার? হোক বাবা, এই সাউন্ডে হবে নাকি? সবাই মিলে একসঙ্গে সরকার কি আমার, আরেকটু জোরে হবে। আচ্ছা, যে শেষ পর্যন্ত আমার সঙ্গে উচ্চ স্বরে গাইতে পারবে আমার তরফ থেকে আমি তাকে কুড়ি টাকা দেবো। এবার জোরে হবে তো? ওরা টাকা দিয়েছে কি দেয়নি? আমি টাকা দেবো, জোরে বলতে হবে, ঠিক আছে? চলো, সরকার কি আমার, আরেকটু জোরে বলতে হবে। যে শেষ পর্যন্ত জোরে গাইতে পারবে আমার তরফ থেকে আমি তাকে কুড়ি টাকা দেবো। চলো শুরু করা যাক।
ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমাকে আগে সরকার, ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমাকে আগে সরকার, ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমাকে আগে সরকার, সরকার কি আমার।
কি হলো এটা? সবাই মিলে একসঙ্গে
সরকার কি আমার, সরকার কি আমার, মাথা কি আমার, সব মিলকর বলো
মারহাবা।
सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। सरकार के अमर, सरदार के अमर, मंठार के अमर, सब मिलकर बोलो।
কি হচ্ছে? সবাই মিলে একসঙ্গে।
सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। माची है धूम पैगंबर की अमर अमर है। माची है धूम पैगंबर की अमर अमर है। हबीबी रब्बे अकबर के अमर अमर है। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। सरकार के अमर, सरदार के अमर, मंठार के अमर, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार।
তারপর শোনো,
एक ही शहर शाह वाला के अमर अमर है। एक ही शहर शाह वाला के अमर अमर है। कौन से शाह वाला के अमर अमर है। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। सरकार के अमर, सरदार के अमर, मंठार के अमर, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। सरकार के अमर, सरदार के अमर, मंठार के अमर, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आ गए सरकार।
এবার কিন্তু ফাইনাল রাউন্ড, ঠিক আছে? এবার যে জোরে বলবে তাকে কিন্তু টাকাটা দেবো। চলো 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 চলো।
यही तो सोते हो को जगाने आए हैं। यही तो सोते हो को जगाने आए हैं। यही तो रोते हो को हंसाने आए हैं। धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आगे सरकार, मचा दो मचा दो धूम मचा दो अमर के आगे सरकार, सरकार की आमद।
কি হচ্ছে? সবাই মিলে একসঙ্গে
सरकार की आमद।
বাবা যেই নিচে নেমেছে সাউন্ড আরো বেড়ে গিয়েছে দেখছি।
सरकार की आमद, सरदार की आमद, मंठार की आमद, सब मिलकर बोलो जोर से बोलो मरहबा, धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आगे सरकार, सरकार की आमद, सरदार की आमद, मंठार की आमद, सब मिलकर बोलो जोर से बोलो मरहबा, धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आगे सरकार, धूम मचा दो मचा दो धूम मचा दो अमर के आगे सरकार।
আচ্ছা, তোমার নাম কি বাবু?
কি? মুবাসসির মোল্লা।
যা গলা চেঁচিয়ে একটু গলাটা ধরে গিয়েছে। আচ্ছা, আমি বলবো সরকার কি আমার, তুমি জোরে বলবে মারহাবা, ঠিক আছে? এমন জোরে বলবে যেন এই বক্সগুলো সব ফেটে যায়। হ্যাঁ, সরকার কি আমার? আমি তাহলে ঠিক লোকে তুলেছি কি? ঠিক নয়? এটা বলছে না, আরেকবার জোরে বলে দাও, সরকার কি আমার? যাই হোক, বোঝা যাচ্ছে গলাটা বসে গিয়েছে। আচ্ছা, এই কুড়ি টাকা নিয়ে তুমি কি করবে জানো না? কুড়ি টাকা নিয়ে কি করবে জানো না? আচ্ছা, আমি বলে দিই, আমি বলে দিই, এই কুড়ি টাকা নিয়ে বিড়ি টিড়ি খেও না। হ্যাঁ, এই কুড়ি টাকা নিয়ে লজেন্স কিনবে, মনে থাকবে? তোমার বাড়িতে আব্বু আছে? তোমার আব্বুকে পাঁচটা দেবে, তোমার মাকে পাঁচটা দেবে, তুমি নিজে পাঁচটা খাবে। আর তোমার বাড়িতে বউ আছে? নেই? আচ্ছা ঠিক আছে, যখন বিয়ে হবে তখন তোমার বউকে দেবে। ধরো।
मुस्तफा के सबसे ऊंची शान है या मुस्तफा, और मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है। मुस्तफा के सबसे ऊंची शान है, मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है।
শুনলে? আচ্ছা, আমার মা বোনেরা গজল ভালো লাগছে কি? গজল ভালো লাগছে? এই তোদেরকে আমি জিজ্ঞাসা করেছি, মা বোনেরা গজল ভালো লাগছে? ভালো লাগছে। যাই হোক, এরকম আরো নিত্য নতুন কালাম শুনতে পাবেন। এখন আপনাদের সম্মুখে পরবর্তী শিল্পী গজল পরিবেশন করবে।
হ্যালো, সর্বপ্রথমে সকলকে জানাই।